মালদা জেলা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষে রবিবার বিকেল চারটে নাগাদ গাজল কদুবাড়ি মোড় সংলগ্ন এক বেসরকারি লজে বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়। মূল উদ্দেশ্য আগামী দিনে জনগণনা হবে, সেখানে আদিবাসীরা নিজেদের ধর্ম যেন সারনা লেখায় সেই বার্তা দেওয়া হয়েছে। জাতি পরিচয় বাঁচানোর ডাক দেওয়া হয়েছে। এই সভাতে উপস্থিত ছিলেন কার্যকরী সভাপতি এ এস এ লক্ষ্মীনারায়ণ কিস্কু, রাজ্যের উত্তরবঙ্গ জোনাল প্রেসিডেন্ট ও ওয়েস্ট বেঙ্গল জেডিপি প্রেসিডেন্ট মোহন হাসদা, সম্পাদক মোহন মুর্মু, জেডিপি প্রেসিডেন্ট মালদা জেলা রবিন মুর্মু, এএসএ প্রেসিডেন্ট মালদা জেলা বিনয় বেশরা, গাজল ব্লকের কার্যকরী সভাপতি শ্যামল মুর্মু ও অন্যান্যরা। জানা গিয়েছে, ভারতবর্ষে যে সমস্ত রাজ্যগুলি আছে সেখানে আদিবাসী সাঁওতাল অধ্যুষিত এলাকায় প্রচার প্রসার করা হয় এবং আদিবাসী সমাজ কিভাবে জাগ্রত করা যাবে, উন্নত করা যাবে, এছাড়া কুসংস্কার দূরীকরণে যেমন ডাইনি হত্যা, অন্ধবিশ্বাস, নেশা মুক্তি, আদিবাসী এরকম একাধিক বিষয় নিয়ে আলোচনা সভা করা হয়। এর পাশাপাশি কেন্দ্র সরকার সারনা ধর্ম কোড না দিলে আগামী দিনে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে পুরো ভারতবর্ষ জুড়ে পুনরায় আন্দোলন এবং ভারত বন্ধ কর্মসূচির ডাক দিতে পারেন বলে নেতৃত্বরা জানিয়েছেন।
ᱥᱤᱫᱩ ᱢᱩᱨᱢᱩ ᱚᱞ ᱜᱩᱨᱩ ᱜᱚᱢᱠᱮ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩ ᱟᱨ ᱥᱤᱫᱩ ᱢᱩᱨᱢᱩ ᱥᱳᱥᱟᱞ ᱢᱤᱰᱤᱭᱟ ᱨᱮ ᱦᱳᱣᱟᱴᱥᱮᱯ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱜᱮᱵᱚᱱ ᱠᱟᱹᱢᱤ ᱚᱱᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱦᱟᱱᱟ ᱥᱟᱞᱟᱜ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱟᱞᱚᱢ ᱡᱩᱨᱤᱭᱟ, ᱮᱴᱟᱜ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱥᱟᱞᱟᱜ ᱥᱮᱸᱜᱮᱞ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱫᱚ ᱟᱞᱚᱢ ᱡᱩᱨᱤᱭᱟ, ᱮᱴᱟᱜ ᱱᱮᱛᱟ ᱠᱚ ᱥᱟᱞᱟᱜ ᱥᱟᱞᱠᱷᱟᱱ ᱢᱩᱨᱢᱩ ᱫᱚ ᱟᱞᱚᱵᱚᱱ ᱡᱩᱨᱤ ᱠᱚ᱾ ᱟᱠᱟ ᱥᱚᱨᱠᱟᱨ ᱯᱟᱨᱯᱷᱚᱨ ᱠᱚ ᱢᱮᱱᱮ ᱩᱱᱤᱥᱥᱚ ᱟᱥᱤ ᱥᱟᱞ ᱠᱷᱚᱱ ᱱᱤᱛᱚᱜ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱯᱚᱸᱪᱤᱥ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱡᱮ ᱱᱤᱭᱟᱹ ᱥᱚᱢᱟᱡᱽ ᱥᱩᱫᱷᱟᱹᱨ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱡᱟᱦᱟᱸ ᱥᱟᱵ ᱟᱠᱟᱱᱟ ᱟᱨ ᱥᱟᱨᱱᱟ ᱫᱷᱚᱨᱚᱢ ᱠᱳᱰ ᱧᱟᱢᱚᱜ ᱜᱮ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱟᱵᱚᱨᱮᱱ
দেখুন, আজকে আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে এবং মালদা জেলা কমিটির নেতৃত্বে এই গাজল জয়শ্রী লজে একটা কর্মী সভা আয়োজন করা হয়েছিল এবং এই কর্মী সভার মাধ্যমে যে সমস্ত আমাদের সেঙ্গেল আদিবাসী সেঙ্গেল অভিযানের কর্মীবৃন্দ ছিলেন, উপস্থিত ছিলেন, তাদের কাছে আমরা এই বার্তায় পৌঁছালাম যে আদিবাসী সমাজ এখনও পর্যন্ত গ্রাম স্তরে জর্জরিত অবস্থায় আছে, যেরকম অন্ধবিশ্বাস, কুসংস্কার, নেশামুক্ত এবং ডাইনি প্রথা নিয়ে জর্জরিত আছে। সেই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম এবং কিভাবে এই আদিবাসী সমাজটাকে অন্যান্য সমাজের মতন এগিয়ে নিয়ে যাওয়া যায় এইসব নিয়ে আমরা আলোচনা করলাম। এবং এটার সাথে সাথে সারনা ধর্মের কোড, আমরা প্রাকৃতিক পূজারী, আদিবাসীরা হচ্ছে প্রাকৃতিক পূজারী, তাদের ধর্মের নাম হচ্ছে সারনা ধর্ম। সেই সারনা ধর্মকে এখনও পর্যন্ত কেন্দ্র সরকার সেটার মান্যতা এবং কোড দেওয়া হয়নি। যেরকম হিন্দু, খ্রিস্টান, শিখ, জৈন, বৌদ্ধ এইসব তাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু আদিবাসীদেরকে এখনও পর্যন্ত ধর্মের কোড এবং ধর্মের আজাদি দেওয়া হয়নি। তারই জন্য এটাও আমরা ডিসকাস এবং আলোচনা করলাম যে অতি শীঘ্রই কেন্দ্র সরকার আদিবাসীদের ধর্মের কোড, সারনা ধর্মের কোড যাহাতে কেন্দ্র সরকার আমাদেরকে দেওয়া দেন আর কি দেওয়া হোক, এটা নিয়ে চর্চা এবং আলোচনা করলাম। এটার সাথে এটাই আলোচনা করলাম আরও যে আদিবাসী এই সাঁওতালি ভাষাকে দু হাজার তিন সাল পার্সি জিতকরিয়া সালখান মুর্মুর নেতৃত্বে ভারতীয় সংবিধানে অষ্টম তপশিলির অন্তর্ভুক্ত হয়েছে। এখনও পর্যন্ত এই সাঁওতালি ভাষা ভাষার মাধ্যমে পঠন পাঠন সঠিকভাবে কোনো রাজ্যে পড়ানো এবং পরিচালনা করা হচ্ছে না। তার সাথে ঝাড়খণ্ড রাজ্যে, সেটা হচ্ছে আদিবাসীদের রাজ্য, সেই রাজ্যে ঝাড়খণ্ড রাজ্যে আমাদের আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে ডিমান্ড থাকছে ঝাড়খণ্ড রাজ্যে সাঁওতালি ভাষাকে প্রথম রাজ্য ভাষা, রাজভাষা হিসাবে স্বীকৃতি দিতে হবে। এইসব দাবি নিয়ে এবং এইসব এজেন্ডা নিয়ে আজকে এই কর্মী সভার মাধ্যমে আমরা আলোচনা করলাম। এই আন্দোলন আমরা চাচ্ছি যে এই কর্মী সভার মধ্যে আলোচনা করে যে এই বার্তা যাতে গ্রাসরুটে, যে গ্রামগঞ্জে যাতে পৌঁছানো এবং সেই বার্তাটা পৌঁছে যায়, কারণ গ্রামগঞ্জে আদিবাসী খাস করে আদিবাসীরা বেশি থাকে। এখনও পর্যন্ত এই বার্তা এখনও পর্যন্ত সেই জায়গাতে পৌঁছাতে পারেনি। তারই জন্য এই আদিবাসী সেঙ্গেল অভিযানের কর্মী এবং নেতাদের কাছে বিশেষ বার্তা ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে দেওয়া হলো যে এই বার্তা যাতে গ্রাসরুট পর্যন্ত পৌঁছে যায় এবং তাতে আমাদের আন্দোলন যাতে আমরা দ্রুত গতিতে সেটা সাকসেস করতে পারি। এবং এই কর্মী সভা, এই মিটিং ভারতবর্ষের সাত আটটি রাজ্যে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে এই কর্মী সভার বার্তা এবং মিটিং আমরা করেই চলেছি এবং যেতেই। সরকার যদি না দেয় সারনা ধর্মের কোড, তাহলে এই কর্মী সভার মাধ্যমে গ্রাসরুটে আমরা পৌঁছানোর টার্গেট নিয়েছি এবং আমরা এই দু হাজার পঁচিশের মধ্যে আমরা বৃহৎ একটা বড় ধরনের একটা আন্দোলন, রেল রোড চাকা যেরকম জাম হয়েছিল তার চেয়ে বিশাল একটা আন্দোলনের জন্য আমরা প্রস্তুত নিচ্ছি।
আদিবাসী সেঙ্গেল অভিযানের নেতৃত্বে আজকে গাজল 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 ব্লকের জয়শ্রী লজে কর্মী সম্মেলন, আদিবাসীদের জাতি, ধর্ম, ভাষা ভাষা, কুসংস্কার, অন্যান্য বিষয়ে আলোচনার জন্য আজকে একটা ট্রেনিং প্রোগ্রাম ছিল।
হ্যাঁ। হুম। হুম।
আর আজকে আমরা কেবল আজকে প্রোগ্রাম শেষ করলাম।
আচ্ছা, আপনার নাম, আপনি কোন পদে ছিলেন?
আমার নাম রবীন্দ্র, আমি মালদা জেলা ঝাড়খণ্ড সেক্রেটারি।